তো গুড মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন দিন শুরু হলো। তো আশা করছি সবাই আপনারা ভালো আছেন। তো আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, চানও কমপ্লিট, এবার যাবো পুজো করতে। তো চলুন দেখুন কীভাবে দিনটা আমি কাটাই আজকে। আজকে একটু মায়ের বাড়ি যাওয়ার আছে, মলির পড়াও আছে, দেখি কি করা যায়। তো চলুন হ্যাঁ পুজোটা করি। আর সেদিনকে কেনা হয়েছে এই হিটারটা, কারণ সুইটির যেভাবে কষ্ট পেলো তারপর থেকে আমাদের একটু ভয় ধরে গেছিলো। আর প্রচণ্ড আমাদের ফ্ল্যাটটা না প্রচণ্ড ঠান্ডা, তো ওই জন্য আমি বললাম না হিটারটা কিনেই নাও। তো হিটারটা তাহলে কেনা হয়েছিল, বেশ ভালোই হয়েছে হিটারটা কেনা হয়েছে। তো চলুন হ্যাঁ আমরা পুজোটা করে নিই তাড়াতাড়ি করে। তো আমার পুজো কমপ্লিট, চলে এসেছি রান্নাঘরে। তো আজকে করব পালং শাকের ঘন্ট আর ডিমের কারি। আমি ডিমের কারি করব আলু ছাড়া। তো চলুন ঘরোয়া পদ্ধতিতে কিভাবে ডিমের কারি করা যায় আলু ছাড়া সেটা দেখাচ্ছি চলুন আজকে।
এখানে কড়াই আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আর আগে থেকে সেদ্ধ করা ডিমগুলো আমি কড়ার মধ্যে ছেড়ে দেবো। তো ডিমগুলো একটু ভালো করে ভাজা হলে তারপর তুলব। তো এখানে আমার ডিমগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি একটা একটা করে ডিম তুলে নেব। তারপর ওই একই তেলে আমি দুখানা তেজপাতা ফোড়ন দিয়েছি। তারপরে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আমি এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেলে তারপর অল্প পরিমাণে এখানে আদা রসুন বাটা আমি দেব, কারণ বেশি আদা রসুন বাটা দিলে তেতো হয়ে যাবে, তাই অল্প পরিমাণে আদা রসুন বাটা আমি এখানে দিয়ে দিয়েছি। আদা রসুনটা দিয়ে ভালো করে কষাতে হবে জিনিসটা, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না ছাড়ে। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, স্বাদ অনুসারে যেমন নুন দরকার সেইটুকুনি নুন দিতে হবে। নুন দেবার পরে এখানে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, এমনি ঝাল লঙ্কার গুঁড়োই ব্যবহার করেছি। যে যেমন ঝাল খাবেন সে তেমন লঙ্কার গুঁড়ো দেবেন এখানে, তবে বেশি না দেওয়াই উচিত, কারণ এরপরে আমি দেবো গোলমরিচের গুঁড়ো। সেই গোলমরিচের গুঁড়োর ঝাল একটা আলাদা থাকে, তাই লঙ্কার গুঁড়োটা অল্প পরিমাণে দেওয়াই ভালো। তারপর এখানে আমি দিয়েছি দুটো টমেটো। টমেটোটা ভালো করে মিক্সড করার পরে আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। সামান্য পরিমাণে একটু চিনি দেবো। চিনিটা ভালো করে মিক্সড হয়ে যাবার পর আমি এখানে দেবো, চিনিটা ভালো করে মিক্স করতে হবে গ্রেভির মধ্যে। দিয়ে আমি এখানে দেবো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দিয়ে আমি একটু জাস্ট সামান্য নাড়াবো, নাড়িয়ে তারপরে জল ঢেলে দেবো, কারণ গোলমরিচের গুঁড়ো বেশিক্ষণ ইয়ে কষাবো না আমি এখানে। পরিমাণ মতো এখানে আমি জল দিয়ে দিয়েছি।
জল দেওয়ার পর একটু নাড়িয়ে তারপরে আমি এখানে দেব জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা আমি আগে থেকেই দেবো না, লাস্টে জল দেওয়ার পরে দেবো। এটা করলে কি হয়, কোনো গরম মশলার দরকার পড়ে না। জিরে গুঁড়োর একটা আলাদা ফ্লেভার থাকে আর গোলমরিচের গুঁড়োর আলাদা একটা গন্ধ থাকে, এটাতেই খুব সুন্দর টেস্ট হয়। এরপর একটা একটা করে ডিম এর মধ্যে আমি ছেড়ে দেবো। ডিমগুলো দেওয়ার পরে একটু নাড়িয়ে ডিমগুলো আলতো করে একটুখানি জাস্ট কেটে দেবো। এতে কি হয়, ডিমের ভিতরে গ্রেভিটা একটুখানি ঢোকে, এতে ডিমের টেস্টটা বেড়ে যায়। তো এখানে আমার ডিমের কারিটা রেডি। এরপরে লাস্টে আমি নামানোর আগে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো, ব্যাস, আর কিছু করার দরকার নেই। আমার ডিমের কারি রেডি। এটা ভাত রুটি সবার সাথে খাওয়া যায়, একদিন করে দেখবেন, খুবই সুস্বাদু খেতে হয়। এতে কোনো গরম মশলার দরকার পড়ে না, খুবই সুন্দর খেতে হয়। এই হচ্ছে আমার ডিমের কারি, একদিন করে অবশ্যই দেখবেন বাড়িতে। এরপর আমি করছি পালং শাকের ঘন্ট। পালং শাকের ঘন্ট রেসিপি আমার আগেই দেওয়া আছে। এখানে আমি তেজপাতা আর বিউলির ডালটা ভেজে নিচ্ছিলাম। এই রেডি হয়ে গেছে আমার পালং শাকের ঘন্ট। শীতকালে পালং শাকের ঘন্ট খেতে খুব ভালো লাগে, একদিন বাড়িতে অবশ্যই ট্রাই করবেন।
তো এই হচ্ছে আজকের রান্না। মানে আলোটা ভীষণ কম, কেমন কালারটা বোঝাই যাবে না। এই হচ্ছে যে রান্না। অভি মল্লিককে খেতে দিয়ে দিয়েছি। কেমন হয়েছে অভি?
খুব সুন্দর হয়েছে এটা।
হয়েছে? মাম খা। ও বসে আছে, বসে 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 দাঁত বার করছে।
তুমি বসো না, তোমার সাথে খাবো।
ভালো হয়েছে?
গরম খুব। হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে এটা।
ঠিক আছে। ডিমের কারিটা তো টেস্ট করলি, কেমন লাগলো মাম?
ডিমের কারিটা ভালো হয়েছে,
ভালো হয়েছে? ওর তো শাক পাতা ভালো লাগে না।
হেভি হয়েছে।
ঠিক আছে, একটুখানি খুঁটে খেয়েছি। তো চলুন আমিও খেয়ে নিই, খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নেবো। তারপর বিকেলবেলা আমার পড়া আছে, ওখানে জামা কাপড়ের টাল হয়ে আছে, গোছানো হয়নি, গোছাতে হবে। ছাদ থেকে অভি নিয়ে এসছে, কিন্তু আমার গোছানোর সময় হয়নি, আজকে গোছাবো। চলুন হ্যাঁ আমি খেয়ে নিই। এই যে মলি আর অভি ওইভাবেই খায়, হ্যাঁ কেউ যেন ভাববেন না অভি আমার মিথ্যে প্রশংসা করেছে। আমি পুরোটা মেখে খাই, মলিও তাই, কিন্তু অভি ওই একটু একটু করে নেবে আর মাখবে। তরকারিটা ভালোই হয়েছে, ভালো দিবে না?
খুব সুন্দর হয়েছে তরকারিটা।
খেয়ে নি। হ্যাঁ না, এই ঘরটাতে খুব রোদ আসে, এই দেখুন এখনো পর্যন্ত এখানে রোদ। এখানে আমি তুলসী গাছটা রেখেছি, আর এই দিকটা আমাদের হচ্ছে পূর্ব দিক। পূর্ব দিকে সকালবেলাটা রোদ আসে না, এখনও অবশ্য আসবে না, কারণ এখন শীতকাল তো, সকাল হতে হতে সূর্যদেব ওই দিকে চলে যায়, দক্ষিণ দিকে। আর এই দিকটা বেশ হাওয়া আসে প্রচণ্ড, সকালবেলা ঠান্ডা হাওয়া আসে এই দিকটা দিয়ে খুব রোদ আসে। আমাদের পুরোনো বাড়িতেও আসতো, ভালোই রোদ আসতো পুরোনো বাড়িতে।
বন্ধুরা, তো আজকে মলি পড়তে গেল না, কারণ মলি বললো মানে এতটাই ঘুমে ব্যস্ত, বললো রাত্রিবেলা পড়বো মা, একটু ঘুমিয়ে নিই, তো ওই জন্য আজকে পড়তে গেল না। কতবার ডাকলাম, 5:30 থেকে পড়া ছিল, টোটোওয়ালা এসে দাঁড়িয়ে রইলো, 5:30টার সময় আসলো, টোটোওয়ালাও 5:30টাতেই এসছে, তার আগে আসেনি। তো যাই হোক, তো পড়তে যাওয়া আজকে হলো না, তো বাড়িতেই ও পড়বে। আর এখন মলি করছে কফি, তো এখন খাবো কফি। তো চলুন দেখাই আপনাকে মলি কীভাবে কফি করছে। মলি রানী করছে কফি, দুধ বসিয়ে দিয়েছে। কিরে পাবো তো নাকি এখন?
হ্যাঁ
হ্যাঁ, কতক্ষণে হবে?
হয়ে
কতক্ষণ দেখি মুখটা দেখি।
ওই তো চিনিটা ঠিক হয়ে গেলেই হয়ে যাবে।
32 অল আউট সবসময়। তো আমার মেয়ের মলি রানীর কফি করা হয়ে গেলে কফি খাওয়া হবে এখন সবাই। অভিও আজকে বেরোয়নি, বাড়িতে থাকলে অভি মোবাইল ছাড়া কিছু বোঝে না। মলির ব্যাগটা, এটা পুরনো ব্যাগ, তবু সেই এখানে রেখে দিয়েছে, এখন কবে মা সরাবে তার জন্য। এই ঠান্ডাতে না আমারও আর কিছু ভালো লাগছে না করতে। এই ঠান্ডাতে মানুষ পারছে না, আর আমার কাজ করতে ভালো লাগে? সারাক্ষণ খালি কাজ আর কাজ, কাজ ছাড়া কিছুই নেই। এইগুলো তীর্থের কাকের মতো বসে আছে। এটা হচ্ছে পাজির পাঝাড়া আর ঘন্টু, সারাক্ষণ করে হুইসেল বাজিয়েই যাচ্ছে, বাজিয়েই যাচ্ছে। কে একদম ওর হুইসেল শোনার জন্য বসে আছে রে বাবা। আমার সাহেব কোথায়? সাহেব কোথায়? ওটা সাহেব? সাহেব খাবে? খাবে তো? রক্সি খাবে নাকি? খাবে? আচ্ছা, কখন খাবে? খাবে রক্সু? তুমি খাবে? আচ্ছা, কি খাবে তুমি? বিটস? বিটস খাবে? আচ্ছা। কি হয়েছে মা? কি হয়েছে মা? কি হয়েছে? ভেবলু হয়ে গেছে আমার রক্সুটা, ভেবলু। এটা আমার অভিমানী, সবেতেই সবেতেই অভিমান হয়ে যায় মেয়েটার। কোলে নিতে পারবো না, কোলে নিতে পারবো না, কোলে নিতে পারবো না। মলি কফি করে নিয়ে চলে এসছে, এরা খাবে তাই তো? এরা খাবে, হ্যাঁ ঘন্টু আগে খাবে। চলুন কফিটা খেয়ে নিই। মলি বেশ ভালোই কফি করে, বুঝলেন?
খাবে, খাওয়াতে বসবো। নিজেরা কিছু কিছু নিজে নিজে খায়, আর কিছু কিছু বদমাইশি করে দাঁড়িয়ে থাকবে, কখন আমি বসবো কখন আমার হাতে খাবে। তো রাত্রিরে আজকে ভাত বসাচ্ছি, কারণ মায়ের বাড়ি গেছিলো অভি একটু, মা আবার তরকারি এসব পাঠিয়ে দিয়েছে, এই পোস্ত বাঁধাকপির তরকারি এসব মা পাঠিয়েছে। তো ভাতই বসাতে হবে, কারণ রুটি দিয়ে পোস্ত পোস্ত ভালো লাগে না, তাই ভাত বসিয়ে দিলাম। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। চলুন আগে দেখিয়ে দিই যে মা কী কী পাঠালো। কালকে যেহেতু রসগোল্লাটা খুব ভালো লেগেছিলো, তাই অভি আজকে আবার নিয়ে এসছে। ওখান থেকে চারখানা রসগোল্লা খাওয়া হয়ে গেছে। অভি জানে রুটি হবে, তাই ময়দা এনেছিল। আর মা এদিকে পাঠিয়ে দিয়েছে এই যে পোস্ত, এখানে একটা চচ্চড়ি আর ভাজা আছে, শাক ভাজা, আর এখানে আছে বাঁধাকপির তরকারি। মা আবার এগুলো পাঠিয়ে দিয়েছে সব। তো রাত্রিরে এগুলোই খাওয়া হবে আজকে। তো চলুন ব্লগটা এখানেই শেষ করছি। কিছু ভালো লাগছে না জানেন তো, এই সুইটি মারা যাওয়ার পর থেকে না কোনো কিছুই আর ভালো লাগছে না। যখনই কিছু করতে যাচ্ছি ওর এক কথা এত মনে পড়ছে, মানে নিজেকে আর তখন ধরে রাখতে পারছি না যে কী এমন হলো, কি মানে কি করলাম, কি ভুল করলাম, কিছুই বুঝতে পারছি না। ভালো লাগছে না মাঝে মাঝে, না আর কিছুই ভালো লাগছে না। ভাবছিলাম কালী পুজো করবো, মানে কালী পুজো করতাম আগে, একটা অমাবস্যা চলে গেল, ও তখন তো হাত ভাঙলো, তো সামনে একটা অমাবস্যা আসছে, ভাবছিলাম করবো, কিন্তু মনটা আবার না মাঝে মাঝে ভেঙে যাচ্ছে, মানে ঠিক করে উঠতে পারছি না পুজো করবো কি করবো না। বাড়িটা থেকে বেরিয়ে এলাম না, সুইটির ওই বাড়িটা খুব পছন্দের বাড়ি ছিল, তো একাই ওপর নিচ করতো, খুব আনন্দে থাকতো। হঠাৎ ওই বাড়ি থেকে বেরিয়ে এলাম। তো চলুন হ্যাঁ, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন, বাই। হ্যাঁ।